আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো চিকেন রোস্ট। এই রোস্টটি ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আমি তৈরি করেছি। আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই কোনো আত্মীয় স্বজন আসলে ঝটপট এই রোস্টটি তৈরি করে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। চিকেন রোস্টটি রান্না করতে আমার প্রথমেই কিছু মশলা গুঁড়ো করে নিতে হবে। আমি এখানে নিয়েছি জয়ত্রী, দারচিনি, এলাচ, কালো ফল, দার সাদা এলাচ, জিরা, গোলমরিচ। এগুলো আমি খুব ভালোভাবে টেলে নেব। মিডিয়াম আছে, এটা আমি খুব ভালোভাবে টেলে নিয়েছি এবং টেলে এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। তো এখন আমি এক কেজি ওজনের একটা মুরগি চার ভাগে ভাগ করে নিয়েছি। আমি গলাটাও এখানে ফেলে দেইনি, রেখে দিয়েছি। তো এখানে আমি সামান্য একটু লবণ আর একটু কালারের জন্যে গুঁড়া মরিচ নিয়ে নিয়েছি, নিয়ে এটা ভালোভাবে মাখিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো মাখানো হয়ে গেলে একটা ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি পরিমাণে একটু বেশি দিচ্ছি, কারণ এই একই তেলে আমি রোস্টটা রান্না করে নেব। তো হালকা যখন একটু গরম হবে তখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব হালকাভাবে এটাকে ভেজে নিতে হবে। খুব বেশি ফ্রাই করা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে, ভেতরে কোনো মশলা ঢুকতে চাইবে না। তো এটা আমি খুব হালকাভাবে ভেজে নেব। তো হালকাভাবে আমি এটাকে ভেজে নিয়েছি। এখন আমি এটা দেখুন তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তো দেখুন আমি এখন তেল ঝরিয়ে এটাকে উঠিয়ে নিচ্ছি। আর একই তেলে আমি দিয়ে দিচ্ছি এক কাপের একটু বেশি পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচিটা বেশি ব্যবহার করছি কারণ আমি এখানে পেঁয়াজ বাটা ইউজ করব না, শুধু পেঁয়াজ কুচিটাই দিচ্ছি। এটা আমি বেরেস্তা করে নেব। খুব ভালোভাবে দেখুন বেরেস্তা করা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দেব পানি, যাতে বেরেস্তাটা পুড়ে না যায়। পুড়ে গেলে অনেক তিতো লাগবে, খেতে ভালো লাগবে না। তো এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা বুঝে দেবেন, কারণ শুরুতে আমরা লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া, আর যে মশলাটা পিষে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি দুই চামচ। এখানে আমি এক চামচ ধনিয়া গুঁড়া দিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে, অবশ্যই ধনিয়া গুঁড়াটা দিয়ে দিবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ আদা এবং রসুন বাটা। এগুলা দিয়ে আমি খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। খুব ভালোভাবে যখন কষানো হয়ে যাবে এখানে আমি দিয়ে দিচ্ছি মিষ্টি দই। দইটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। দইটা যখন দেবেন অবশ্যই চুলার আঁচটা একবারে লোতে করে নেবেন অথবা বন্ধ করে দেবেন, তাহলে আর যদি হাই হিটে রাখেন তাহলে দেখবেন দলা পেকে যাবে। তো মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এটা এখানে আমি দিয়ে দেবো এখন চিকেন রোস্টগুলা। রোস্টগুলা দিয়ে আমি খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে আমি রান্না করে নেব। দেখবেন একটু সাবধানে, নয়তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো উল্টিয়ে পাল্টিয়ে আমি খুব ভালোভাবে এটাকে আমি কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে এটাকে আমি পানি ছাড়াই ভালোভাবে কষিয়ে নেব। আপনারা চাইলে এখানে সামান্য একটু পানি অ্যাড করতে পারেন। তো দেখুন আমার কষানো প্রায় কমপ্লিট। এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ তরল দুধ। তো দুধটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন খুব সুন্দরভাবে বলক চলে এসেছে। এখন একটা ফ্লেভারের জন্যে এবং স্বাদটা আরেকটু বাড়ার জন্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, আর সাথে আরও কয়েকটা দিয়ে দিচ্ছি কিশমিশ। এটা দিলে স্বাদটা অনেক বেশি ভালো হয়। তো এগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও কিছুক্ষণ এটাকে রান্না করতে থাকব। তো দেখুন আমার রোস্টটা প্রায় কমপ্লিট। তো দেখুন আমি আর একটু ঝোলটা টেনে নেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি মাঝে মাঝে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নেব। তো তৈরি হয়ে গেল আমার চিকেন রোস্ট। আশা করছি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটি লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।